আমি বাইকটি ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে আসলাম এবং আপনাদেরকে দেখাবো বাইকটা আমি যতই টপ স্পিড তোলার চেষ্টা করি না কেন বাইকটি কোনো টপ স্পিড উঠতেছে না।
রাস্তা।
দেখুন, আমি আরপিএম ঠেকে দিয়েছি, এইট পর্যন্ত আরপিএম উঠেছে, কিন্তু কোনো টপ স্পিড পাচ্ছি না। তাহলে যেসব কাজ করে নিতে হবে সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাইকটা আমরা রাইড করে দেখলাম, এক নম্বর দুই নম্বর গিয়ারে আমরা অনেক পিক আপটা পাচ্ছি, কিন্তু বাইকে শুধু শব্দ যাচ্ছে, কিন্তু কোনো স্পিড নাই। যার কারণে আপনার ট্রায়াল করে আমি দেখালাম প্র্যাকটিক্যালভাবে আসলে কি কারণে এরকম হয়। দেখা যাচ্ছে এক নম্বর গিয়ার দিচ্ছেন, আপনি পিক আপ পাচ্ছেন, এত দূর আমরা পিক আপ পাচ্ছি বাইক রাইড করার জন্য, কিন্তু গাড়ির স্পিড হচ্ছে না। সর্বোচ্চ স্পিড দশ পনেরো, এক দুই নম্বর তিন নম্বর গিয়ারও এরকম স্পিড। এরকম হওয়ার মূল উদ্দেশ্য হলো, যদি আপনার এরকম বাইকের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা ধরে নেবেন আমার বাইকের ক্লাচ প্লেটটা চলে গিয়েছে বা পরিবর্তন করতে হবে। ক্লাচ প্লেট পুরো সেটটা আপনার পরিবর্তন করে নেবেন, তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমি আপনাদেরকে বাইকটা রাইড করে দেখালাম, মানে আপনার যখন বাইক হুট করে রাইড করতে করতে এরকম হয়ে যায় পার্টসটির কারণে, অর্থাৎ আপনার ক্লাচ প্লেট পরিবর্তন করতে হবে। ঠিক ওয়ার্কশপে নিয়ে আসবেন, Sotota Bike Care, উপজেলা গেট, নাগেশ্বরী, নিয়ে এসে আপনাদের বাইকের সমাধান করে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। খুদা হাফেজ।